শুরু হয়ে গেল খাগড়াছড়িতে মাসব্যাপী তাঁত বস্ত্র প্রদর্শনী ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। এটি এক মাস যাবৎ চলবে। আমরা এখন ভিতরে প্রবেশ করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার স্টলগুলো। তার মধ্যে চোখে পড়ল মিম টেক্সটাইল থ্রি পিস, খুবই ভালো অফারে বিক্রি করছে ওনারা। এই স্টলটিতে আপনারা শুধু থ্রি পিস কালেকশন পাবেন, বিভিন্ন রঙের উন্নত এই থ্রি পিসগুলো। আপনাদেরকে আমি পুরো দোকানটা আপনাকে দেখানোর চেষ্টা করছি প্রিয় বন্ধুরা। এখানে অনেকগুলো কালার এবং আইটেমের কালেকশন আছে থ্রি পিস শুধু। আপনারা দেখে রাখেন, এখানে আসবেন, পছন্দ মতো কিনতে পারবেন এই খাগড়াছড়ি এই মেলা স্টল থেকে। এটি খাগড়াছড়ি টাউন হলে অনুষ্ঠিত হচ্ছে, এক মাস ব্যাপী চলবে এই মেলা। তাই দেরি না করে আজই চলে আসুন। যত তাড়াতাড়ি আসবেন হয়তো তত ভালো প্রোডাক্ট পাবেন। পরে হয়তো দেখা যাবে ভালোগুলো বিক্রি হয়ে গেল। এই যে দেখেন তাদের অফার লিস্ট এখানে দেয়া আছে, অনেক কানেকশন, অনেক, আমার মনে হয় কয়েক হাজার কালেকশন থ্রি পিসে তাদের এই স্টলটিতে আছে। মিম টেক্সটাইল, এটা তাদের ক্যাশ কাউন্টার। এই যে দেখেন অসংখ্য কালেকশন। এই দোকানটি আনকমন, এই স্টলে বেস্ট অফ থ্রি পিস। এই দেখেন অনেক বড় এই স্টলটি, আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে।